ভালোই বৃষ্টি হচ্ছে এখন। কাল আসছে আমার শাশুড়ি মা।
হাই বন্ধুরা, আমি তনুশ্রী। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
এখন বাজে বিকেল 4:45। আকাশের পরিস্থিতি খুব বাজে।
কলকাতার ওয়েদারটা কিভাবে চেঞ্জ হয়ে গেল। ঠান্ডাটা তো অনেক দিন হলোই পড়ে গেছিলো, এবার মনে হচ্ছে আরও ঠান্ডা পড়বে। আজকে সকাল থেকেই বৃষ্টি চলছে। ঠান্ডায় বৃষ্টি হলে না একদম ভালো লাগে না।
বাহ, ভালোই বৃষ্টি হচ্ছে এখন। কটা বাজে?
5:30 বাজে।
5:30, 5টা বাজে। ও, তাড়াতাড়ি চলে এসছে।
দুজন দাঁড়িয়ে পড়ছে।
ম্যাক্স এখানে আছে? এই মলটাতে যা ভিড় হয়, আজকে বৃষ্টির জন্যে তাও ভিড়টা একটু কম।
এখন তো অনেক ড্রেসই ফিট হচ্ছে না, কিছু অনলাইনে অর্ডার করেছি, তবে সব অনলাইনে না ভালো লাগে না, তাই সামনাসামনি পছন্দ করে কিনবো বলে এলাম মলে।
সেই সেটগুলো বেশ ভালো লাগছে, ভালোই সব কালেকশন এসেছে।
কোথায় দেখ,
এটা মাত্র 699 টাকা, বাবা।
এটা 1000 টাকা প্যান্ট নেই, এত ভালো।
499 টাকা, ভালো ভালো সব। 599 আছে।
এটা ট্রায়াল দিবি কি? অনেক। এই কালারটা নিবি না ওই পিঙ্ক কালারটা দেখবি?
সে যে খুশি কালার হলেই হলো।
সন্ধ্যাবেলা করে নিচে হাঁটাহাঁটি হয়, তাই এই সেটটা নিলাম, বেশ গরম আছে। এর সাথে ফুল প্যান্টও আছে, তো দু তিনটে নিয়ে নিলাম বড় সাইজে। আর হোয়াইট সোয়েটারটাও খুব ভালো লাগছিল, তাই এটাও নিয়ে নিলাম। প্রেগনেন্সিতে প্রথম প্রথম তো বেরোতে পারিনি, কোথাও যেতে পারতাম না। কলকাতা ফেরার পরেই প্রথম ঘুরতে এলাম, তাও ঘোরা বলবো না, কাজেই এসেছিলাম। তো বেরিয়েই সৌম্য মোমো খেলো। মোমোটা এখন অ্যাভয়েডই করছি আমি খাওয়া।
প্রচণ্ড গরম।
axis মলের ঠিক সামনেই এই সোনাঝুরি হাটটা বসে, যেটা শান্তিনিকেতনে হয় সেটাই, কিন্তু এই হাটটা খুব একটা বড় হয় না এখানে, তো দামটাও একটু বেশি বলে সবাই ওখানকার তুলনায়। আমার সেরকম কেনা হয়নি এখান থেকে কখনো কিছু। তো শুক্র শনি রবিবার করে বসে এই হাটটা। আর এখানে বড়িগুলো দেখে খুব নিতে ইচ্ছে করছিল, তাই নিয়ে নিলাম। 30 টাকা করে এক একটা প্যাকেট, দুটো প্যাকেট নিলাম।
কাপড় নিবি?
পাবো নিস না। হ্যাঁ, thank you.
খেলনাটা এসছে রে, বাহ কি কিউট। এবার দেখতে হবে ভেতরটা কেমন।
ব্যাটারি কিনতে হবে।
আচ্ছা, ব্যাটারির সাথে দেয়নি। দেখতে কিন্তু বেশ কিউট।
ওর বন্ধুর মেয়ের জন্মদিন ছিল, এখানে তো হয়নি, ওর জন্যেই এটা অর্ডার দিয়েছিল।
ব্যাটারি নিয়ে এসে দেখতে হবে। এখানে লাইট জ্বলবে না, এদিকে লাইট জ্বলবে আর চলবে। সুন্দর বেশ, বাহ।
ব্যাটারি তো নেই আমাদের,
হ্যাঁ, ব্যাটারিটা হলে বেশ বোঝা যেত, এরকমভাবে চলবে।
পরে চালিয়ে দেখা।
দেখি, হ্যাঁ দেখে নেবো পরে।
আজকে একটার পর একটা অর্ডার আসছে, কিছু জিনিস লাগতো তাই জেপ্টো থেকে অর্ডার দিয়ে দিলাম। মাঝে মাঝে জেপ্টোতে অনেকটাই কম পড়ে যায়। আর অর্ডার দিলে যে অনেক বেশি টাইম লাগে তাও না, কিন্তু 10 মিনিটের মধ্যেই সব জিনিসপত্র নিয়ে চলে আসে।
ঠিক আছে, থাক, খোলা থাক।
কতটা কম পড়ছে বলছি, এই মুড়ির প্যাকেটটা 36 টাকার, তো সেটা 28 টাকা পড়লো। তারপরে মেরি বিস্কুট, এটা যেরকম 40 টাকার আছে সেটা 34 টাকা পড়লো। হাইড অ্যান্ড সিক এই বিস্কুট 30 টাকারটা 23 টাকা পড়লো। আর এই ওটস বিস্কুটগুলো, এইগুলো 70 টাকারটা 54 টাকা পড়লো, অনেকটাই কম হয়ে গেছে। আর মুগ ডালের প্যাকেট 110 টাকারটা 71 টাকা পড়েছে। আর এই পনিরটা 91 টাকার, সেটা 81 টাকা পড়েছে। আর যেটা সবথেকে কমে পেয়েছি এই যে 1 টাকার পেঁয়াজ 500 গ্রাম আছে।
ভালোই ঠান্ডা কিন্তু পড়ে গেছে। আবার সৌম্য আবার বলছে কানাডার মতো ঠান্ডা। মোটেই কানাডার মতো ঠান্ডা না, এমনি ঠান্ডা আছে। এই জায়গাটা তো ফাঁকা ফাঁকা, ওই জন্য আরো বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে। কাল আসছে আমার শাশুড়ি মা, তা আজকে যাচ্ছি স্পেন্সারে। ওখানে দেখি কিছু কিছু জিনিস নেওয়ার আছে। কিছু জিনিস তো আসলো বাড়িতে, আরো কিছু জিনিস নেওয়ার আছে। দেখি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাবো।
কমপ্লেক্সের ভেতরে সারা বছরই কিছু না কিছু প্রোগ্রাম লেগেই থাকে। এক্সিবিশন চলছে এখন, আজ আর ঢুকতে পারবো না, টাইম হবে না। স্পেন্সার্সটা এখান থেকে কাছে, আবার আমাদের ওখান থেকে একটু দূর। তবে সন্ধ্যাবেলা যেহেতু হাঁটছি তাই হাঁটতে হাঁটতে আসাই যায়। তো এখানে মেনলি ড্রাই ফ্রুটস নিতেই ঢুকলাম। আমি তো কাঠবাদাম, কাজু, পিস্তাশিও এগুলোই খাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এবার একটু দেখি অন্য কিছু নেওয়া যায় নাকি।
এইটা নিয়ে গেছিস না?
ভাবি তো আমিও জানি। ওয়ালনাট, ওয়ালনাট খাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালনাট ওগুলো, হ্যাঁ।
খাবি এগুলো? ঠিক করে দেখ দেখ কতটা নেবো, খেতে পারবি? বল বল ফটাফট বল।
ওই যে অ্যাপ্রিকটটা, অ্যাপ্রিকটটা
50% অফ আছে, খাওয়ার প্রাইস।
প্রভুজি তো।
50% ছোটো প্যাকেট নেবো।
হ্যাঁ, একটা ছোট প্যাকেটই নিয়ে নে, একটা ছোট প্যাকেটই নিয়ে নে।
এরকম প্যাকেট হবে না, আমরা তো খাই না।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ময়দা বেশি খাচ্ছি না।
ব্যাটারি নিয়ে এসে লাগালো, বেশ গান হচ্ছে আর এরম করে ঘুরছে, খুব সুন্দর এমনি খেলাটা। রাত্রে দুটো ওষুধ থাকে আমার, ওষুধ খেয়ে খুব মিষ্টি খেতে এখন ইচ্ছে করে। প্রথম প্রথম তো মিষ্টিতে একদমই অরুচি ছিল, ভালো লাগতো না মিষ্টি খেতে। তারপর যখন বমিটা ঠিক হয়ে গেছে তখন থেকে আবার মিষ্টি খুব খেতে ইচ্ছে করে। আর এখন তো শীতকাল, শীতে না আরও বেশি আমার মিষ্টি খেতে ইচ্ছে করে, এটা বরাবরেরই। আগেও আমার খুব ইচ্ছে করতো, এখনও দেখছি সেই ইচ্ছেটাই আবার বেশি করে হচ্ছে। তো যতই ভাবি কন্ট্রোল করব, হচ্ছে আর না। তো আজকে চকলেট নেই ফ্রিজে, এমনি চকলেট নিয়ে এসে রাখতে বলি, চকলেটই খাই রাত্রিবেলা করে। তো ভাবছিলাম বলবো আজকে সৌম্যকে, কিন্তু আর বলিনি। তো যেই ফ্রিজটা খুলেছি দেখছি চকলেট এখানে। আনএক্সপেক্টেড জিনিস দেখে মনটা বেশ খুশি হয়ে গেল। তো ভাবতে পারিনি থাকবে, আমি তো এমনি গেছি যে ফ্রিজের এমনি দরজাটা খুলে দেখছিলাম যে হয়তো থাকবে না, তারপরে দেখে মানে পুরো অবাক হয়ে গেছি। আবার বলছে তুই কী করে বুঝলি ফ্রিজে আছে, আমি তো বলিনি। তা আমি তো এমনিই গেছি যে এমনি দেখছিলাম যদি থাকে, হ্যাঁ দেখি ঠিক এনে রেখে দিয়েছে। তো চলো অনেক রাতও হয়েছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।